শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমাদেরকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি তোমরা এই পৃথিবীর যে প্রান্তে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর খুব যদি ভালো লাগে তোমাদের তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু হয়ে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো আমি প্রত্যেকটা দুয়ারে মারুলি দিয়েই চলে এসেছি কলতলায় কাচাকাচি করার জন্য। আগেই কাচাকাচিটা করে নিচ্ছি, বর্ষার দিন তোমরা সব বুঝতেই পারছো, এই রোদ তো এই বৃষ্টি, এই জন্যই আগে আগেই কাচাকাচিটা করে নিচ্ছি। এই যে দাদাটাকে দেখছো কাঠ কাটছে, অনেক ভোর ভোর এসছে। কাঠ কাটার আওয়াজ শুনেই আমার কিন্তু ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভেঙে এসেই দেখছি দাদা কাঠ কাটতে শুরু করে দিয়েছে, তাই ওকে একটু চা করে দিলাম। চাটা খেয়ে এখন আবার কাঠ কাটছে দেখো। আর আমার কিন্তু ঘরের কোনো কাজকর্মই হয়নি এখনও। আমি ভোর ভোর উঠেই আমি ফোনটা একটু ঘাটাঘাটি করছিলাম, ভিডিও এডিট করছিলাম। আর কাপড় চোপড়গুলোকে মেলে দিয়েই এখন দেখো কাঠগুলোকেও মেলে দিচ্ছি। কি সুন্দর রোদ উঠেছে সকাল সকাল, একটু ভেজা আছে বলে কাঠগুলো ভাবলাম না অল্প করে একটু মেলে দিই রান্না করার জন্য। আর এইখানে থেকেই যাওয়ার পরেই আমি কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম করব, তারপরে আবার অন্য কাজ দেখা যাবে। তো বন্ধুরা চলো সুন্দর সুন্দর তোমাদের কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই, আর বেশি অপেক্ষা করাবো না তোমাদের, অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি বন্ধুরা। প্রথমে এক দাদা ভাইয়ের নাম বলছি, তার নাম হলো কানা ঘোষ। দাদা ভাই বলেছে, আমি তোমার ভিডিও আলিপুরদুয়ার থেকে দেখছি, তোমার বাড়ি কোথায় জানাবি না বোন? প্রথমে তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই দাদা ভাই, আমার ফুল ভিডিও দেখে আমাকে সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর আলিপুরদুয়ারের সকল শহরবাসীকে জানাই আমার তরফের থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা আমার অনুরোধে তোমাদের শহরের নামগুলো বলছো, আর আমি আমার শহরের নাম বা আমার গ্রামের নাম বলবো না? অবশ্যই বলবো দাদা ভাই, তোমরা একটু অপেক্ষা করো, আমার পরিবারটা একটু বড় হোক। তারপরের কমেন্টটি করেছে দেবাশিস ব্লগ, খুব সুন্দর ভিডিও, এগিয়ে যান, আপনার সাথে আছি। ধন্যবাদ ভাই পাশে থাকার জন্য।
তারপরের কমেন্টটি করেছে প্রিয়াঙ্কা চন্দন, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক অনেক ভালোবাসা প্রিয়াঙ্কা চন্দন তোমাদেরকে। তারপরের কমেন্টটি করেছে এক দিদিভাই, তার নাম হলো ঝর্ণা চ্যাটার্জি। দিদিভাই বলেছে আমি চন্দননগর থেকে দেখছি, চেনো চন্দননগর? না গো দিদিভাই, আমি চন্দননগর চিনি না। আর তোমরা যে আমার অনুরোধে তোমাদের শহরের নামগুলো আমাকে জানালে, এতে আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করো। আর তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। তো যাই হোক বন্ধুরা, যাদের নাম নিতে পারিনি তোমরা কেউ দুঃখ করো না। দেখো ভিডিও আমি আজকে এইটুকু মাত্র ভিডিও করেছি, আর সববার যদি কমেন্টের নামগুলো নিই না, তাহলে সারা ভিডিওতে কমেন্টের নাম নিতে নিতেই ভিডিওটা শেষ হয়ে যাবে। এখন দেখো আমি ঘর থেকে অনেকক্ষণ পর কিন্তু এদিকে এসেছি। এদিকে এসে নেতা দেওয়াটাও হয়ে গেল তোমাদের কমেন্টের নামগুলো নিতে নিতে। তারপরে দেখো মেঘ দেখে আমি তাড়াতাড়ি কাঠগুলোকে তুলে নিচ্ছি, না হলে তো বৃষ্টিতে ভিজে যাবে। এখনও যদিও বৃষ্টিটা হয়নি, কিন্তু মেঘ গর্জন করছে, ওই জন্য তাড়াহুড়ো করে আমি কাঠগুলোকে তুলে নিচ্ছি। অনেকটাই শুকিয়ে গেছে কাঠগুলো, সেই তখন তো তোমরা দেখলেই কত কট খটখটে রোদ দিচ্ছিল, ওই জন্যে তাড়াহুড়ো করে কাঠগুলো আমি তুলে নিচ্ছি। এখনও কিন্তু আমার গোবর নেতা দিতে বাকি আছে। দেখো এই যে গোবর নেতা দেওয়া ছেড়ে দিয়ে আমি কাঠগুলোকে তুলে নিচ্ছি। আর কাঠগুলোকে তুলে নেওয়ার পরে আমি কিন্তু এইখানটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, মানে খামারটাকে ঝাড় দিয়ে একটু পরিষ্কার করব ভাবছিলাম। তার আগেই দেখো জলটা চলে এসছে বন্ধুরা। এখন কি করব, আর জল পড়ছে যখন, সেই জন্যে কাপড়গুলো তুলে দিলাম। কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, একটু বাকি আছে শুকোতে, খুব বাতাস দিচ্ছিল তো সেই জন্যে মোটামুটি শুকিয়েই গেছে। আর রোদটাও বেশ ভালোই দিল। আর দেখো ভিজে ভিজেই আমি কিন্তু সমস্ত নোংরাগুলো জড়ো করে দিচ্ছি, কারণ এগুলো না জল পেলে বসে যায়। বন্ধুরা এটা কিন্তু সকাল নয়, এখন বাজে দুপুর দুটো কি আড়াইটার মতন বাজে। আর তখন থেকে এখনও পর্যন্ত কোনো ভিডিওই করতে পারিনি বন্ধুরা। এখনও দেখো বৃষ্টি হয়েই চলেছে। সকালের পর থেকে একটু ছাড়িয়েছিল, তখন টুক করে তোমাদের দাদাভাই আর আমি দুজনেই চলে গিয়েছিলাম মাঠে।
তো বন্ধুরা চলো, জলটা ছাড়িয়েছে, এবারে রান্নাটা বসিয়ে দিই। এই যে হাঁড়ি নিয়ে নিয়েছি, সেই ফাঁকের চালার দিকে রান্নাটা বসাবো। আর আনাজপাতি সব কাটাকুটি করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, এগুলো একেবারে নিয়ে যায়। চলো।
সকালে আনাজপাতি কাটাকাটি করে দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে রেখে দিয়ে গেছিলাম বন্ধুরা মাঠে। মাঠ থেকে এসে চান টান করে দেখো রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি। আর ফোন মাঠে নিয়ে যায়নি বলে ভিডিওটাও করা হয়নি। ফোন ভয়ে নিয়ে যায়নি বন্ধুরা, জানো? ওই যে তোমরা সকালবেলায় যে বৃষ্টি হলো শুরু হলো দেখলে, তখনই না পাশের গ্রামের একটা মানুষের মৃত্যু হলো বজ্রপাতে। ওই ভয়ে আর ফোনটাও নিয়ে যায়নি। আর তোমাদের দাদা ভাই, আমি বলছিলাম যে ফোনটা নিয়ে যাব, কিন্তু তোমাদের দাদা ভাই বলছে না গো নিয়ে যেও না, এরকম ঘটনা ঘটেছে শুনেছো? আমি বলি না শুনিনি। এইসব কথা শুনে তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই মেঘ দেখে না তাড়াতাড়ি ঘর চলে এসেছি ভয়ে। কি করব, ভয় পেলেও চাষের কাজ তো নিজেকেই করতে হবে বলো। নিজের সংসারের কাজকর্ম নিজেকেই করতে হয় বন্ধুরা, কে আর করে দেবে? আমরা চাষি মানুষ, সমস্ত ভয়কে কাটিয়ে সমস্ত কাজকর্মই করতে হয়। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ভাত রান্নাটাও হয়ে গেছে বন্ধুরা। ছেলে মেয়েরা এখনও স্কুল থেকে আসেনি, ওদেরকেও খিদে পাবে, তাড়াতাড়ি করে সেই জন্যে রান্না বান্নাটা করে নিচ্ছি। আর আমি না এই উবুর দিয়ে রাখতে পারি না ভাত, সেই জন্য ধরেই গালতে হয় আমাকে। সংসারে শাশুড়ি মা থাকলে হয়তো মাঠ থেকে এসে রান্না ভাতে হাত দিতাম বন্ধুরা, কিন্তু আমার এমনই পোড়া কপাল, সে সৌভাগ্য কোনোদিনই হয়নি। মাঠ থেকে কাজকর্ম করে এসেও হাত পুড়িয়ে রান্না করে খেতে হচ্ছে। ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন আরও বেশি কষ্ট করেছি বন্ধুরা, কিন্তু কি করব, কাকে বলবো কষ্টের কথা বলো তো? মনের কষ্ট মনেই রেখেছিলাম বন্ধুরা, আজ তোমাদেরকে একটু একটু করে শেয়ার করতে চলেছি।
হ্যাঁ,
ছেলে মেয়েরা যখন ছোট ছিল তখন কিন্তু আমাকে প্রায় দিনই জিজ্ঞেস করতো, মা সবার তো দাদু আছে ঠাকুমা আছে, আমাদের কেন নেই?
আমাদেরও হজম হয়ে গেছে একবারে, আরো হচ্ছে সকালে রাঁধে গেছিলাম।
তখন আমি ওদেরকে গল্প বলে ভুলিয়ে রাখতাম যে তোমাদের দাদু আর ঠাকুমা ওরা গেছে কুটুম বাড়ি, ওরা চলে আসবে। এই করে করে অনেকটা বছর বের করে দিয়েছিলাম বন্ধুরা। তারপরে যখন ওরা একটু বড় হলো তখন বুঝতে শিখলো যে আমার দাদু ঠাকুমা আর বেঁচে নেই, ওরা মারা গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুরা আমার রান্নাটাও হয়ে গেছে। অল্প করে মাংস ছিল, মুরগির মাংস ফ্রিজের মধ্যে রাখা ছিল, ওটাই রান্না করে নিলাম বন্ধুরা।
তো বন্ধুরা রান্না বান্না করে এখানে সব নিয়ে চলে এসেছি। আর একবার করে দেখে নাও কি সব রান্না করলাম। এই যে আমড়ার চাটনি আর লাউ শাক ভাজা, আর এইখানে আছে যে মাংস, আর এইখানে আছে লাউ খাড়া আলু আর বরবটি দিয়ে একটা ঝাল, আর এই যে সকালে মার ভাত করেছিলাম, আর এই যে অল্প একটু তরকারি আছে, পটল আলু আর উচ্ছে দিয়ে একটা ভাজা ভাজার মতন করেছিলাম, ওইটা একটু রয়ে গেছে।
ছেলে মেয়ে দুজনেই স্কুল থেকে চলে এসছে বন্ধুরা, আর সবার জন্য আমি ভাত বেড়ে নিয়েছি। দেখো আমি বসে বসে খাচ্ছি আর মেয়ে ভিডিও করছে। মেয়েকে বললাম স্ট্যান্ড লাগিয়ে দাও ফোনটাকে, দিয়ে মেয়ে বলছে না মা আমি একটু ভিডিও করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে সাথে সাথে থালা বাটিগুলো মেজে নিয়েছিলাম বন্ধুরা, তার সাথে খোলাটাও মেজে নিয়েছিলাম। আর এটা হলো কিছুক্ষণ পরের ভিডিও। এখন দেখো কটা বাসন কোসন পড়েছিল আর দুটো হাঁড়ি পড়েছিল, ওইগুলোকেই মাঝামাঝি করে নিচ্ছি এখন। আর এখন তো আর রান্না করব না বন্ধুরা রাত্রেবেলায়, একটু ভাত ছিল ওটাকেই একটা বাটির মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর রাত্রেবেলা তো আর রান্না করব না, এই ভাতেই হয়ে যাবে। তোমাদের দাদাভাই আর ছেলে মেয়েরা সেই এখন খাবে না, সে দশটার দিকে ভাত খাবে, আর আমি একটু মুড়ি খেয়ে নেব। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলার আছে, যতদিন চাষের কাজকর্ম মাঠে ঘাটে হবে ততদিন হয়তো এইভাবে এলোমেলো করে আমার ভিডিওগুলো দেখতে পাবে তোমরা, কিন্তু একটু মানিয়ে নিও। কি করব, এই অব যে অবস্থাতেই থাকি সেই অবস্থাতেই ভিডিও করি একটু একটু করে, আর তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। তোমরা আমার সুখেরও বন্ধু দুঃখেরও বন্ধু, আমি যে অবস্থাতেই থাকি তোমরা নিশ্চয়ই আমাকে এইভাবেই সাপোর্ট করবে, ভালোবাসবে বন্ধুরা, এই আশাটা তোমাদের কাছে রাখি আমি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন কোসনও মাজা হয়ে গেছে বন্ধুরা।